আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا। আয় রব্বুল আলামিন, রাত গভীর হতে যাচ্ছে। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা বসে আছেন, দেখেন একজনও উঠে চলে যায় নাই জরুরত ছাড়া। আয় আল্লাহ, জরুরত সেরেছে, আবার এসে বসেছে, পুরা প্যান্ডেল ভরপুর হয়ে আছে। মায়েরা বাড়ি ঘর ছেড়েছে, কোরআনের মায়ায় পড়ে আছে। আল্লাহ পরিশেষে হাত তুলেছে, আয় আল্লাহ দয়া করে আমাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ তাআলা, যা কিছু আলোচনা হলো হয়েছে, আয় আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সহি কবুল আর মঞ্জুর করে নিন। সওয়াব যা দিয়েছেন হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মোবারকে পৌঁছিয়ে দেন। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরের জমিনে ঘুমিয়ে আছে পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের উপর থেকে তামাম বালা মুসিবত দূর করে দিন। এই এলাকায় যত কবর আছে কবরবাসীদের রুহের উপর পৌঁছিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, আমাদের আপন জান, আব্বা জান, আম্মা জান, দাদা জান, দাদি জান, নানা জান, নানি জান, আসাতে যায় কেরাম, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা যেখানে যে অবস্থায় শুয়ে আছে পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের মাফ করে দেন, আমাদের ক্ষমা করে দেন। আয় আল্লাহ তাআলা, যুব সমাজকে কবুল করে নেন। অক্লান্ত পরিশ্রম করেছে আমার যুবক ভাইয়েরা। আয় আল্লাহ, এরকম বেহেশতের বাগান প্রত্যেক বছরে এরকম বেহেশতের বাগান সাজবার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমাদের ডক্টর সাহেব আল্লাহ যুবকদেরকে উৎসাহিত দান করে যেন এই এমন একটি সংগঠন তিনি করে দেন যাতে করে এই গ্রামের উন্নয়নমূলক কাজগুলো তারা করতে পারে, এ তৌফিক তুমি দান করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আমি শুনেছি এখানে ডিসি আছে, এখানে অনেক প্রশাসনিক ভাইয়েরা আছেন। আয় আল্লাহ, দয়া মায়া করে সকলের প্রতি তুমি রহম করো আল্লাহ, সকলের প্রতি নিয়ামত তুমি দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। যে বাড়িতে খানা দানা হলো, অনেক উদার মনের মানুষ, আয় আল্লাহ দয়া করে আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দেন। ভাইয়ের মা আব্বা আম্মা যারা কবরে মাফ করে দেন, স্ত্রী পরিবার সন্তান কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, মা বোন যারা এসেছেন, আমার মা বোনদের তুমি কবুল আর মঞ্জুর করে নেন। তাদের স্বামী স্ত্রী বনে না, মোহাব্বত পয়দা করে দেন। ছেলে মেয়ে কথা শোনে না, বাধ্য করে দেন। আয় আল্লাহ, অসুখ বেসুখ দূর করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, মাইকোলা ডেকোরেশন আলা, আয় আল্লাহ প্রজেক্টর এবং সামিয়ানা লাইটিং মাইকিং যারা করেছেন, পোস্টার মেরেছেন, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। রান্না বান্না করে যারা আমাদের খাওয়ালেন, মায়েরা এত সুন্দর রান্না করেছেন, এত সুন্দর রান্না করেছেন, মায়েরা কষ্ট করেছেন, আমরা আসবো বলে মায়েরা আল্লাহ সারাদিন কষ্ট করেছেন, দয়া করে আল্লাহ আমার মাদের এই উত্তম জাযা তুমি দান করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আমার মাথার তাজ আল্লাহ, এলাকার অহংকার, এলাকার নিয়ামত, আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল মজিদ হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়া দিন। ওনার আব্বা আম্মা যারা কবরে মাফ করে দেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন স্ত্রী পরিবার সকলকে কবুল করে নেন আল্লাহ। হুজুরের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন আল্লাহ। স্টেজে যারা বসে আছেন আল্লাহ আমার ডক্টর সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন, ওনার আব্বা আম্মা যারা কবরে মাফ করে দেন আল্লাহ। আমার ভাইয়ের সামনে চলার পথকে সুগম করে দেন আল্লাহ। রব্বুল আলামিন পরিশেষ তোমার দরবারে আবেদন, আয় আল্লাহ মনটা কাঁদে যদি বারবার যেতে পারতাম সোনার মদিনায়। আয় আল্লাহ দিদারে কাবা দিদারে মদিনা আমাদের সবার নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ কাপনের আল্লাহ হেরামের কাপড় গায়ে না জড়ায়া কাপনের কাপড় আমাদের গায়ে জড়ায়া দিও না। দিদারে কাবা দিদারে মদিনা যাবার তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।